বলছি মুরদ নেই যখন তখন স্বামী হয়েছ কেন?
এভাবে কেন বলছো নীলিমা? কি হয়েছে তোমার? কিসের অভাব তোমার?
লজ্জা করে না নিজের স্বামীর পরিচয় দিতে? আবার জিজ্ঞেস করছো পোড়া মুখো মিনসে।
আহা, তুমি যদি না বলো তাহলে আমি বুঝবো কি করে ব্যাপারটা?
আমার শখ আবদার তুমি যদি পূরণই না করতে পারো তাহলে তুমি পুরুষ মানুষ হওয়ার যোগ্যই নয়।
তোমার কোন শখ আবদারটা আমি পূরণ করতে পারিনি বলো?
আমি তোমার কাছে কবে থেকে বলছি রুই মাছ খাবো, সেই রুই মাছ তুমি আমাকে খাইয়েছো?
একটু বোঝার চেষ্টা করো নীলিমা, আমার কাছে পয়সা নেই।
পয়সা নেই তো বাটি হাতে রাস্তায় গিয়ে বসতেই তো পারো, আর না হলে যাও না শহরে গিয়ে ঝাড়ুদারের কাজ করো। যারা রাস্তায় ঝাড় দেয় তাদের অবস্থাও তোমার থেকে ভালো।
এভাবে আমাকে অপমান করো না।
অপমানের কি দেখেছো তুমি? যখন জুতিয়ে মুখ লম্বা করে দেব না তখন বুঝতে পারবে।
আচ্ছা, রুই মাছ খাওয়া ছাড়া আর কি চাও তুমি?
ওটাই আমার চাই, আর ওটা আমার খুব তাড়াতাড়ি লাগবে। আমি চাই সরু চালের ভাত দিয়ে রুই মাছের ঝোল রান্না করে দুপুরবেলা খেতে। সেই শখ তুমি যদি পূরণ করতে না পারো তাহলে তুমি আমার মরদ হবার যোগ্যই নও। এবার তুমি দূর হও বাড়ি থেকে।
তুমি আমাকে তাড়িয়ে দেবে?
বলছি তো চলে যেতে, বেশি কথা না বলে। যখন রুই মাছ নিয়ে আসবে তখনই বাড়ির চৌকাঠে পা দেবে, না হলে আমারটা কিভাবে জোগাড় করতে হয় আমার জানা আছে। যাও এখন বিদায় হও। এই রোদের বেলায় তোমাকে যে কত কষ্ট করতে হচ্ছে আমি আর চোখে দেখতে পারি না গো।
আমার তো বড় উল্টোটাই মনে হয়। দেখো, আমি পুরুষ মানুষ, গ্রামে যখন জন্মেছি তখন তো চাষবাস করে খেতেই হবে। কিন্তু আমার সঙ্গে তুমি যে কাজ করছো সেটা দেখলে আমার কষ্ট হয় গো।
এইসব আমার পুরানো অভ্যেস, আমার অভ্যাস আছে।
আরে অভ্যেস তো আমারও আছে গো, কিন্তু একজন মেয়ে মানুষ হয়ে তুমি যেভাবে আমার কাজে সাহায্য করছো সেটা মনে করে আমার খুব কষ্ট হয়।
কষ্ট পেও না লক্ষ্মীটি, আমাদের কষ্টের সংসার চালাতে গেলে দুজনকে তো সমানে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে, বলো?
তা কিসের পরিকল্পনা চলছে শুনি? দুজনে মিলে কি নাটক বানানো হচ্ছে এখানে? হ্যাঁ।
মুখ সামলে কথা বল খগেন, না হলে এই ধান কাটার কাস্তে দিয়ে না তোর গলাটা আলাদা করে দেব।
এ ভয় দেখাচ্ছ নাকি তুমি আমাকে? বেশি বাড়াবাড়ি করলে তোমার এই জমি আর থাকবে না, আমি নিয়ে নেব। দেখবে কাল থেকে অবিনাশবাবুর নামে হয়ে গেছে এই জমি।
দেখ, একটা ভালোই ভালোই কথা বলছি, আমিও তোদের পেছনে লাগতে যাচ্ছি না, আর তুইও আমাদের পেছনে লাগতে আসিস না, কাজটা ভালো হবে না।
আমি স্পষ্ট বলে যাচ্ছি, একটা কথা শোন, আমার কাজ লোকের পেছনে লাগা, আমি তো লাগবই। যদি ক্ষমতা থাকে নিজেকে বাঁচিয়ে দেখাও, আর যদি বাঁচানোর ক্ষমতা না থাকে তাহলে বাড়ি ঘর তোর জমি সব আমার নামে লিখে দিয়ে, মানে আমাকে ছেড়ে দিয়ে এখান থেকে চলে যাও, এটাই আমার শেষ কথা।
ঠিক আছে, যা, তোর কি করবার আছে আমি দেখে নেব, যা।
আজকে সকালে শয়তান বোকা এই গোপালের বাচ্চা আমাকে ধমকি দিচ্ছিল, আমি কি করতে পারি? হ্যাঁ, আজকে আমি দেখাবো ওকে আমি কি করতে পারি। বেটা কোন ঘরের মধ্যে মানে ঘুমাচ্ছে, আর সেই সুযোগে আমি ওর জমি আর সব শেষ করে দেবো। আহা, দেখো না কত ধান হয়েছে ব্যাটার, সব ধান দেখছি পেকে গেছে একেবারে। আজকে সকালে দুজনে মিলে ঘাস পরিষ্কার করা হচ্ছিল। <laughs> আজকে আমি জমিতে আগুন লাগিয়ে দেব। এই তেল ছিটিয়ে দিলাম, এরপরে দেশলাইয়ের ফুলকিটা পড়লো বলে। <laughs> এবার দেখে যা বেটা গোপাল, তোর খেতে কিভাবে আগুন জ্বলছে। বড্ড বলছিলি সকালে আমাকে যে কি করতে পারি আমি। হ্যাঁ, আমি পেটেও মারতে পারি আর জানেও মারতে পারি। আমার নাম খগেন। কালকে সকালে যখন উঠে দেখবি যে তোদের সাধের ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে আগুনে পুড়ে, তখন তো আমাকে গালাগাল দিবি আমি জানি, কিন্তু গালাগাল দিবার কি হবে? হ্যাঁ, আমাকে কি আর ধরতে পারবি তোরা? আর ধরতে পারলেও প্রমাণ কোথায়? কেউ তো দেখছে না আমি চুপি চুপি এসে তোদের ধান ক্ষেত সব নষ্ট করে দিলাম। এবারে তোরা পেটেও মরবি, আর দরকার হলে আমি তোকে জানেও মারবো। তবে হ্যাঁ, পেটে ভাতে মেরে তিল তিল করে মরতে দেখবার মধ্যে যে আনন্দ আছে সেটা আর কিছুতেই নেই। <laughs>
ওগো, আমাদের কি সর্বনাশ হয়ে গেল গো! আমাদের কে করলো এমন সর্বনাশ গো? আয় রে উপরওয়ালা, তুমি আমাদের সাথে এমন সর্বনাশ কেন করলে গো? আমাদের একমাত্র সম্বল সাধের এই ধান ক্ষেতটা যে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। কে করলো আমাদের সাথে এমন?
যে করেছে তার সাথেও যেন এমনই হয়। ওপরওয়ালা, তুমি বিচার করবে এর।
আমি সব জানি আমাদের সাথে কে এমন করেছে।
তোমার কাকে সন্দেহ হয় বলো?
সন্দেহ নয়, আমি নিশ্চিত ওই খগেনই আমাদের সাথে এমনটা করেছে। কাল তুমি কেন ওর সাথে ওরকম ঝামেলা করতে গেলে বলো তো? তুমি যদি ওর সাথে ঝামেলা না করতে, কথা কাটাকাটি না করতে, তাহলে আমাদের আজ এত বড় ক্ষতিটা হতো না।
তা বলে তো আমি তোমার অপমান আর আমাদের ভিটেমাটির অপমান মুখ বুজে সহ্য করে নিতে পারি না।
কিন্তু তার জন্য আমাদের কত বড় সর্বনাশটা হয়ে গেল বলো তো?
একদিন দেখবে ওরও ওরকমই সর্বনাশ হবে।
আজ আমরা সব জানি, অথচ আমাদের হাতে কোনো প্রমাণ নেই, তাই বেঁচে যাচ্ছে ও।
কতদিন আর বাঁচবে ওপরওয়ালার হাত থেকে? আমাদের হাত থেকে বেঁচে গেলেও ওপরে তো জবাবদিহি তাকে করতেই হবে। ওপরওয়ালার শাস্তি একদিন নেমে আসবে, দেখে নিও।
আমিও তার কাছে কামনা করি যেন ভয়ানক থেকে ভয়ানক শাস্তি হয় ওর।
শুধু ওর না, এই কাজের পেছনে যে যে জড়িত ছিল এবং খারাপ কাজের পেছনে যারা যারা জুড়তে থাকবে তাদের একসাথে যেন শাস্তি হয়, আর সেই শাস্তি যেন ভয়ানক হয়।
তোমার চোখের জল ব্যর্থ যাবে না, দেখো একদিন ওরাও এইরকমই চোখের জল ফেলবে আর আমরা হাসবো।
কি হয়েছে নীলিমা, তুমি আমার কাছে এসেছো কেন?
এসেছি বড় দুঃখে খগেনদা।
কি দুঃখ সেটাই তো জানতে চাই। আমি কি সেই দুঃখ কোনোভাবে দূর করতে পারি?
তুমি যদি আমার দুঃখ না দূর করতে পারতে তাহলে কি আর তোমার কাছে আসতাম?
আচ্ছা ঠিক আছে, শুনি না দুঃখটা কি।
আমাদের মানুষটা ওই রতন, কোনো মুরদ নেই জানো তো। আমার একটা শখ আহ্লাদ পূরণ করতে পারে না। আমি কবে থেকে বলছি ওকে রুই মাছ খাবো, তা সে কথা কানে নিলে তবে তো। আসলে ওকে পুরুষ মানুষ বলে পরিচয় দিতেও না আমার লজ্জা করে।
তাহলে তুমি কি চাও আমার থেকে?
আমার এই সমস্যা তুমি সমাধান করে দাও। আমি বড় লোকের মতন বাঁচতে চাই, বড় লোকের মতন খেতে চাই। আর এই রতন লোকটাকেও প্রয়োজন পড়লে আমার আর কোনো দরকার নেই।
ঠিক আছে, তুমি অবিনাশবাবুকে খুশি করো, তোমার সব আবদার শখ আহ্লাদ পূরণ হয়ে যাবে।
তা কিভাবে খুশি করতে হবে অবিনাশ বাবুকে? আমি সব কাজ করতে রাজি আছি।
ঠিক আছে, কালকে সকালে আমি অবিনাশবাবুর কাছে তোমাকে নিয়ে যাব। অবিনাশবাবু যে কাজ দেবেন সেই কাজ কিন্তু তোমাকে করতে হবে মন দিয়ে।
তিনি কি কাজ দেবেন?
এই দেখেছো, এখন থেকে কত প্রশ্ন করতে শুরু করেছো। এই যে বললে তুমি সব কাজ করতে রাজি আছো, আরে তুমি পারবে এরকম কোনোই কাজ দেবে অবিনাশবাবু। তবে যে কাজটা দেবে সেই কাজটা কিন্তু মনোযোগ দিয়ে সফল করে তুলতে হবে, তাহলেই তোমার জীবনে নেমে আসবে সুখ।
ঠিক আছে, কাল থেকে আমি তোমার সাথে যাব অবিনাশ বাবুর কাছে।
তুমি একটা কাজ করো তাহলে, কালকে সকাল সকাল তাহলে চলে এসো অবিনাশবাবুর বাড়িতে, ঠিক আছে?
বেশ, তাই হবে, তাই হবে।
বাবু দেখুন কাকে নিয়ে এসেছি আপনার কাছে। আপনার দলে আরো একজন যোগ দিয়েছে।
এ কি, নীলিমা এসেছে নাকি?
তাহলে আর বলছি কি বাবু।
তা কি কারণে এসেছে নীলিমা?
আপনাকে খুশি করতে বাবু।
এবার আমাকে খুশি করতে হলে তো আমি যা বলবো তাই করতে হবে। তা ও কি সেসব কাজ করতে পারবে?
হ্যাঁ বাবু, আপনি যা বলবেন আমি তাই করব। আমার জীবনে কোনো সুখ নেই বাবু, আমি সুখ পেতে আপনার জন্য সব কাজ করতে পারি।
এবারে তাহলে আপনি কাজটা বলুন না বাবু একে।
দেখো, কাজগুলো খুব গোপনে করতে হবে। আবার তোমাকে দেখে অবশ্য যোগ্য মনে হচ্ছে, তাই আমি প্রথম কাজটা তোমাকে দিচ্ছি ভরসা করে। আর এই কাজটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কথাটা মাথায় রাখতে হবে।
বেশ, আপনার কাজ আমি খুব মন দিয়ে করব। এখন বলুন তো দেখি কাজটা কি?
আমার একটা শত্রু আছে গ্রামে। সেই শত্রুটার কারণে আমি গ্রামে সুখে থাকতে পারছি না। আমার সাম্রাজ্য সেটার কারণে বাড়তে পারছে না। আমি চাই তুমি তাকে শেষ করে দাও।
বেশ, বলুন একবার সেই শত্রুটা কে?
ওই যে বুড়িমা আছে না, তুমি ওকে শেষ করে দাও, তাহলে আমি শান্তি পাবো।
ঠিক আছে, আজ রাতের মধ্যেই কাজ হয়ে যাবে বাবু। ধরে নিন কাল সকালের আলো ও আর দেখতে পাবে না।
বেশ, এই কাজ করতে পারলে তুমি অনেক টাকা পাবে।
ধন্যবাদ বাবু। ওই যে দূরে বুড়ির বাড়ি দেখা যাচ্ছে। আরে, এ তো দেখছি দরজা খুলেই শুয়েছে বুড়ি, আর বাড়িতেও কেউ নেই। এই সুযোগে এই চাকুটা এই আমি দিলাম ঢুকিয়ে ওর পেটে।
আ আহ, মরে গেলাম।
<laughs> এইবার বোঝ বুড়ি, অবিনাশ বাবুর সাথে আর আমার সাথে শত্রুতা করার ফল। যে আমাদের সাথে শত্রুতা করবে তাকে এইভাবেই রাতের অন্ধকারে পেট ফালা করে এগিয়ে যাব আমি। এখন থেকে আমি, খগেন আর অবিনাশ বাবু এক দলেরই লোক। আমাদের পেছনে যে লাগতে আসবে তার গলা কেটে নদীতে ভাসিয়ে দেবো। <laughs>
ওরে বাবারে, ও মা গো, এ কি সর্বনাশ হয়ে গেল আমার চোখের সামনে! আমার ঠাকুমাকে মেরে ফেললো ওই শয়তানটা। আমি এখন কি করব গো? আমি যদি ওর সামনে যাই, ও তো আমাকেও মেরে ফেলবে। তার থেকে আমি ওর সামনে যাব না। আমাকে এখন বাঁচতে হবে। আমি লুকিয়ে থেকে নিজেকে বাঁচিয়ে রাখবো, আর বড় হয়ে নেব এর প্রতিশোধ। আমি কোনোদিনও ভুলবো না আমার ঠাকুমাকে হত্যার প্রতিশোধের কথা। নীলিমা, খগেন, অবিনাশবাবু, তোমরা প্রস্তুত হও। এই পূজা তোমাদেরকে তোমাদের উচিত শাস্তি দেবে। গোপাল কাকা, ও গোপাল কাকা, একবার বাড়ি থেকে বের হও না গোপাল কাকা।
কি হয়েছে রে পূজা? তুই এরকম অবস্থায় এত সকালবেলা এসেছিস কেন আমাদের বাড়িতে?
আমাকে থাকতে দাও গোপাল কাকা, আমার বড় বিপদ।
কি হয়েছে তোর? কিসের বিপদ তোর?
আমার বড় ভয়ানক বিপদ গোপাল কাকা।
আরে বলবি তো কিসের বিপদ, তবে তো বুঝবো।
কাল রাতে আমার ঠাকুমাকে খুন করে রেখেছে নীলিমা কাকিমা, তাও আমার চোখের সামনে। এবারে আমি কি করি বলো তো?
কি বলছিসটা কি তুই?
ঠিকই বলছি আমি।
কিন্তু আমাদের কাছে এখন সেই ক্ষমতা নেই যে।